স্বাগতম। লিডার আমি বাংলাদেশ সিনেমার মাধ্যমে শাকিব খানের প্রথমে
সিনেপ্লেক্সগুলোতে বর্তমানে তার ছবিগুলোর অনেক চাহিদা। এছাড়াও বর্তমানে সারা দেশে।
সিনেপ্লেক্সগুলোতে প্রথম দর্শক নিয়ে আসতে সমর্থন হন। এর ধারাবাহিকতাতে প্রিয়তমাতে সুপার ডুপার ব্লকবাস্টার হিট করে দিতে সমর্থন হন। শাকিব খানের এখন শুধু সিঙ্গেল স্ক্রিনে দর্শক নেই, তার দর্শক এখন পৌঁছে গেছে সিনেপ্লেক্সের মতো জায়গাতেও। বিগ ক্যানভাসে তার ছবিগুলো নির্মাণ করা হচ্ছে। যেমন রাজকুমার ছবিটি আমেরিকাতে শুটিং হচ্ছে, কানাডাতে শুটিং হবে, পাবনাতে শুটিং হয়েছে, এফডিসিতে শুটিং হবে। গল্প নির্মাণ, টেকনিশিয়ান সব বাইরের। এখানে শাকিব খানের রাজকুমার ছবিটি ভার্সেটাইল মিডিয়ার প্রযোজনা করছে আরশাদ আদনান সাহেব। তিনি তিনি নাটক অনেক নির্মাণ করেছেন, তিনি এখন সিনেমা নির্মাণ করছেন আরশাদ আদনান। এছাড়াও আরশাদ আদনানের কাছ থেকে আমরা আরও ভালো ভালো কিছু প্রত্যাশা করে থাকি। তো শাকিব খান এবং তার বন্ধুত্ব অটুট থাকুক, আমরা এই কামনাই করি। তো রাশাদ আদনান সাহেব তিনি একটি মুভিতে অভিনয়ও করেছিলেন, সেটা আমরা দেখেছি, ইউটার্ন ছবিটার নাম। তো হিমেল আশরাফের এর আগে সুলতানা বিবিয়ানা ছবিটি আমি দেখেছি, ভালো ভালো ছিল। ইমরানের গান, নায়িকা আঁচলের অভিনয় সুন্দর, বাপ্পি কাজ করেছিল, ভালো ভালো কাজ করেছেন। তিনি এখন বর্তমানে ব্যস্ত আছেন রাজকুমার সিনেমা নিয়ে শুটিং করছেন। শাকিব খানের হাতে আরও বড় বড় প্রজেক্ট আছে, যেগুলো শাকিব খানকে আরও বহুত দূর দূরান্তের দর্শককে নিয়ে আসতে সমর্থন হবে। তো শাকিব খানকে নিয়ে বিভিন্ন কন্টেন্ট প্রতিনিয়তই তৈরি হচ্ছে, আমরাও আপনাদেরকে কন্টেন্ট উপহার দিচ্ছি। আপনারা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখে আসতে পারেন, আপনার ভালো লাগবে। তো শাকিব খান বর্তমানে গল্প এবং গল্পের স্থায়িত্ব কেমন হবে, দর্শক কীভাবে ধরে রাখতে পারবে, বিভিন্ন কিছু মাথায় রেখেই শাকিব খান বিভিন্ন ছবিতে কাজ করে থাকেন এবং কোয়ালিটি সম্পূর্ণ তিনি সিনেমাতে কাজ করছেন। আমরাও চাই তিনি ভালো কাজ করুক, আরও ভালো থাকুক, সুস্থ থাকুক, তার স্বাস্থ্যের কামনা করি, সুস্বাস্থ্য।